কুড়ার বিজেপি এমএলএ বিমান ঘোষের নেতৃত্বে চিলাডাঙ্গি দক্ষিণেশ্বরী ফুটবল ময়দানে যে এমএলএ কাপের আয়োজন করা হয়েছিল আট দলীয় সেই উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন শুভেন্দু অধিকারী তিনি সেই উদ্বোধনী অনুষ্ঠানে এসে চিলাডাঙ্গি দক্ষিণেশ্বরী কালী মন্দিরে পূজা দিলেন এবং উদ্বোধন করলেন টুর্নামেন্টের আপনারা দেখছেন সেই ছবি বাংলা খবর ইউটিউব চ্যানেলের পর্দায় পরশুরা চিলারাঙ্গিতে এসে হুমায়ুন কবির এবং বাবরি মসজিদ নিয়ে কি বললেন আপনাদের শোনাব নামে বাবরের নামে মসজিদ শিলান্যাস কেন পুলিশ বিনা অনুমতিতে সেখানে একটি পাঁচ কাঠা জায়গার উপরে শিলান্যাস করতে দিচ্ছে কারণটা কি এখনো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে মুর্শিদাবাদ জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে আজকে এক বছর হয়ে গেল আমাদের মসজিদ নিয়ে কোনো আপত্তি নেই এক হাজারটা বানান ধর্ম পালন করুন কিন্তু বাবরের নাম নিয়ে আমাদের আপত্তি আছে আজকে প্রমাণ হয়ে গেল মমতা ব্যানার্জি কত বড় তোষণবাজ কত বড় হিন্দু বিরোধী কত বড় ভারতীয় সংস্কৃতির বিরোধী তিনি মোগল পাঠান যারা হানাদার তাদের নামে সুপ্রিম কোর্ট যেটাকে সিদ্ধান্ত নিয়েছিল এটা সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ হলো এটা প্রমাণ হয়ে গেল এবং মমতা ব্যানার্জি পরোক্ষভাবে পুলিশ দিয়ে পালন করলো অথচ সরস্বতী পুজো করতে গিয়ে যোগমায়া দেবী কলেজকে ছাত্রীকে হাইকোর্টে যেতে হয়েছে আমাদের একটা পুজো অনুমোদন দেয় না পুলিশ আমাকে ভবানীপুরে দোল পূর্ণিমার আগের দিন দোলকা দাহন যেটা বলে যেটা আমাদের গ্রামে এই পোড়ানো হয় পোড়া বলে দিন আমাকে ভবানীতে হাইকোর্টে যেতে হয়েছে মমতার পুলিশ বাধা দিয়েছে এবং একটা ছোট্ট রাস্তাতে যেখানে জনমানব নেই সেখানে করতে হয়েছে হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে কোর্টে যেতে হয় আর কোনো অনুমোদন লাগে না হাজার হাজার লোককে জড়ো করে বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান হয় সেখানে কোনো অনুমোদন লাগে না পশ্চিম বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে মমতা ব্যানার্জিকে না সরান তাহলে অনেক এলাকার নাম আগামী দিনে ঔরঙ্গজেবের নামে করবে শাহজাহানের নামে করবে হুমায়ুনের নামে করবে বাবরের নামে করবে আকবরের নামে করবে তাই হিন্দুরা এই আজকের বেলডাঙার ঘটনা দেখে শিক্ষা নিন মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য মোগলরা এখানে এসেছিল হিন্দুদের আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য মোগল মোগলরা এখানে রাম জন্মভূমি সোমনাথ মন্দিরকে দখল করার জন্য মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য আজকে মমতা রামলের আরবি সংস্কৃতি মোগল পাঠানদের সংস্কৃতি ধর্মের ক্ষেত্রে আপত্তি করি না আমার সরস্বতী পুজো দুর্গা পুজো রামনবমীর মিছিলে কোটে যেতে হয় কেন পুলিশ বাধা দেয় কেন আজকে অনুমতি আছে বেলডাঙ্গাতে যেটা হচ্ছে উগ্র মৌলবাদীদের যে হুঙ্কার কোন অনুমোদনের কাগজ দেখাতে পারবেন আপনি মাইকের পারমিশন আছে ল্যান্ডের এনওসি আছে এত বড় জমায়েত পুলিশের অনুমতি আছে ওনার এক চোখ বন্ধ কেন উনি মৌলবাদী মুসলিমদের কাছে ভারতীয় মুসলিম দেশপ্রেমিক মুসলিমদের আমি বলছি না মৌলবাদী মুসলিমদের কাছে আজকে আত্মসমর্পণ করলেন পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি যাবেন কেন যিনি বলেন হিন্দু ধর্ম গন্ধা ধর্ম যিনি বলেন মহাকুম্ভ নয় মৃত্যু কুম্ভ যিনি বাইশে জানুয়ারি দু একমাত্র মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিলেন তিনি গীতা পাঠে যাবেন কেন তিনি পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন হিজাব মাথায় দিয়ে তিনি যাবেন কেন তাই এগুলো দেখুক এখনো কিছু পশ্চিমবাংলার হিন্দু সনাতনী তারা এখনো কিছু লোভের ভয়ে পদ বাঁচানোর জন্য তৃণমূল করেন তারা দেখুন তারা দেখুন সিপিএম এর তো ঘোষিত অবস্থান তারা তো নিজেদেরকে নাস্তিক বলে ধর্ম মানে না তৃণমূলের যারা নিজেকে হিন্দু পরিচয় দেন তারা তাদের সরকার তাদের মুখ্যমন্ত্রীর আচরণটা দেখুন

সনাতন সংস্কৃতি ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থান পুনরুদ্ধার করার জন্য বিকেল সাড়ে তিনটায় স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে আজকে আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল